আচ্ছা, আজকে তোমাদের সাথে শেয়ার করব, আমি রাত্রে ডিনার অ্যাকচুয়ালি অর্ডার করেছি। আজকে উইকেন্ড, তো উইকেন্ডের জন্য রাত্রে ডিনারটা বাইরে থেকে অর্ডার করেছি। তো এখানে দেখো ফার্স্ট টাইম দেখাচ্ছি চাটনি দিয়েছে। অ্যাকচুয়ালি আমি কাবাব অর্ডার করেছি, তো কাবাবের সাথে চাটনি দিয়েছে, ওটা মিন্ট চাটনি, আর নিচে হয়তো অন্য কিছু একটা চাটনি আছে, আর দেখালাম না কারণ এগুলো খাবো না। আর আছে স্যালাড, এখানে গাজর, শসা, একটু লেটুস পাতা আছে আর লেবু আছে। এটা ইন্ডিয়ান দোকান থেকে আমি অর্ডার করেছি। এবার শসা আর চাটনি কোনোটাই খাবো, মানে স্যালাড আর চাটনি কোনোটাই খাবো না, কারণ স্যালাড কখন কেটে রেখেছে জানি না। আর বাইরের স্যালাডটা আমি অলওয়েজ অ্যাভয়েড করি, খাই না, তার একটা অন্য কারণ আছে, পরে বলবো। আর চাটনিগুলোর মধ্যে প্রচুর বেশি চিনি দেওয়া থাকে, মানে মিষ্টি হিডেন সুগার থাকে, তো সেই জন্য আমি কোনো রকম চাটনি টাটনি কিছুই খাই না বাইরে থেকে কেনা থাকলে পরে। তো এবার যেটা করব, ওই চাটনি আর স্যালাড তো খাবো না, এবার যেটা হচ্ছে সেটা হচ্ছে আমি এখানে কাবাব অর্ডার করেছি, ইন্ডিয়ান কাবাব। এখানে চিকেন আর মাটন রয়েছে কাবাব। তো বেশ অনেক দিন পর বেসিক্যালি টার্কিশ নাহলে ইরানিয়ান কাবাবই খাওয়া হয়, আর নাহলে লেবনিস কি ইরানিয়ান কি টার্কিশ কাবাব খাওয়া হয়। তো ইচ্ছে হলো অনেক দিন পর ইন্ডিয়ান কাবাব অর্ডার করেছিলাম। তো দেখো কীরকমভাবে প্যাক করে দিয়েছে গরম থাকার জন্য। তো ওদিকে চিকেন কাবাব, মাটন কাবাব আছে, এগুলো সব চিকেন আছে, তন্দুরি চিকেন আছে, এটা মালাই টিক্কা রয়েছে, নামগুলো ভুলে গেছি অ্যাকচুয়ালি, অর্ডার করেছিলাম যখন লেখা ছিল ওখানে। তবে চিকেন আর মাটন মিক্স আছে, এখানে টোটাল 20টা পিস আছে। তো এটা চারজনের জন্য। তো আমাদের বাড়িতে আমরা দুজন ছাড়া আরও দুজন আসার ছিল, যে তারাও আমাদের মতন এরকমই খুব মানে হেলদি খাবার দাবার খায়, তো সেই জন্য ওরাও বললো যে কাবাবই অর্ডার কর, তো সেই জন্য এটাই অর্ডার করা হয়েছে। তো ওরাও চাটনি টাটনি কিছু খাবে না অ্যাকচুয়ালি, সেম লাইক মি। <laughs> তো ওই জন্য কাবাব অর্ডার করেছিলাম, উইকেন্ড স্পেশাল ইন্ডিয়ান কাবাব। বেশ অনেক দিন পর খাচ্ছি, তো তোমাদেরকে একটু খাইয়ে দেখ, মানে টেস্ট করে দেখছি, জাস্ট ভীষণ সফট ছিল। আর এটা একটা দিল্লির একটা দোকান, দিল্লিতে তো কাবাব খুব ফেমাস। তো কাবাবের ব্যাপারটা হচ্ছে তেলটা কম থাকে, মশলাটাও কম থাকে, তো সেই জন্য কিন্তু অনেকটা হেলদি। মানে কাবাব, গ্রিল, টিক্কা, বারবিকিউ এগুলোতে তেল মশলা যেহেতু কম থাকে, তো সেই জন্য কিন্তু অনেকটাই স্বাস্থ্যকর হয়।